রিয়াদ এবার ভয়ে মেহেকের হাত ধরে বলে,
প্লিজ মেহের, এবার মতো ক্ষমা করে দাও। আমি আর কোনো দিন প্রপোজ করব না। আমি ভুল করেছি, ক্ষমা করে দাও।
রিয়াদের চেহারা ভয়ে শুকিয়ে গেছে, পারলে সে এক্ষুনি কেঁদে দিবে। সে ভেবে পাচ্ছে না দিয়া আর মেহেক একসাথে কেন, তারা কি পূর্ব পরিচিত? আর এভাবে দুজনেই একসঙ্গে শাড়ি পরে আসলো। রিয়াদকে ভাবতে দেখে মেহেক আর দিয়া বলে,
তোকে কি করা যায় বল? তোকে দিয়ে আর ভরসা নেই। যেহেতু একটা গার্লফ্রেন্ড থাকা অবস্থায় তুই আর একটা মেয়েকে প্রপোজ করতে পারিস, ডেটে ডেটে যেতে পারিস।
দিয়ার কথা শুনে রিয়াদ বলে,
আমার ভুল হয়ে গেছে, আমি আর এই কাজ করব না। প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও, ভালো হয়ে যাব, আমি আর এসব করব না।
দিয়া বলে,
তোকে আমার আর বিশ্বাস নেই, যা তোর সঙ্গে আমার ব্রেকআপ।
মেহেক বলে,
আমি জীবনেও একসেপ্ট করবো না বেয়াদব। মন চাইছে জুতা খুলে তোকে ইচ্ছে মতো পেটাই। তুই চিনিস আমারে? তোর উপর প্রথম থেকেই আমার সন্দেহ ছিল। এত মিষ্টি মিষ্টি কথা বলে তুই আমাকে পটাতে চেয়েছিলি। তুই ভাবলি কিভাবে যে তোর ব্যাপারে খোঁজ খবর না নিয়ে তোর সঙ্গে আমি রিলেশনে যাব?
রিয়াদ বলে,
প্লিজ ক্ষমা করে দাও, আমি আর এরকম করব না, প্লিজ। ইয়া প্লিজ ব্রেকআপ করিও না।
রিয়াদের কথা শুনে দিয়া হাসতে হাসতে বলে,
তোর মতলব কি আমি বুঝতে পারিনি। আরে বোকা পাইছ, তুই যে বড়লোক মেয়েদের সাথে রিলেশন করে তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নিস তা কি আমি জানি না? তোর ব্যাপারে এই কদিন সমস্ত খোঁজখবর নিচ্ছি, তোকে ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না।
রিয়াদের কথা শুনে দিয়া হাসতে হাসতে বলে, বলে কাউকে একটা কল লাগায়। রিয়াদ ভয়ে ঘামছে, সে ভাবছে দিয়া আবার কাকে ডাকছে কল দিয়ে। রিয়াদের ভাবনার মাঝেই নিহাল এসে হাজির। নিহালকে এই জায়গায় দেখে ভূত দেখার মতো চমকে উঠে মেহেক। নিহাল মেহেকের সামনে এসে দাঁড়ায়। মেহেক ভিতরে ভিতরে ভয় পেলেও সামনে তা প্রকাশ করছে না। নিহাল এসে রিয়াদের সামনে দাঁড়াইয়া বলে,
তোর তো খুব এনার্জি দেখছি। গার্লফ্রেন্ড থাকা অবস্থায় আবার অন্য মেয়েকে প্রপোজ করছিস? মানুষ তো একটাকে সামলাতে পারে না, তোর আবার দুইটাকে সামলানোর ইচ্ছা। এনার্জি আছে দেখছি।
নিহালকে দেখে রিয়াদ নিহালের পা ধরে বলে,
আমার ভুল হয়ে গেছে ভাই, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আমি আর জীবনে এভাবে করব না ভাই, ছেড়ে দেন আমাকে, আমি আর কিছু করব না।
বলেই ভয়ে হাউমাউ করে কান্না শুরু করে। এদিকে নিহালকে দেখে মেহেকের চোখ মুখ শুকিয়ে গেছে। মেহেক এদিক ওদিক তাকিয়ে শাড়ি ধরে একটু উপরে তুলে দৌড় লাগায়। এই যে মেহেক সেদিন নিহালকে সেখানে দেখে পালিয়ে আসছিল, আজ 15 দিন হয়ে গেল সে নিহালের সামনে যায়নি। নিহাল যখন বাসায় থাকে সে রুম বন্দি হয়ে থাকে। সে ভালো করে জানে নিহাল শান্ত আছে মানে কোনো না কোনো প্ল্যান করেই আছে। নিহালের সামনে পড়লে তাকে আস্ত রাখবে না। এই ভয়ে সে 15 দিন রুম থেকে বের হয়নি। আজ বাসায় মেহমান আসে, তাকে জোর করে আশা বাইরে নিয়ে এসেছে। বসার ঘরে মেহেকের বাবা, নিহালের বাবা মা, মেহেকের বড় ফুপ্পি সবাই বসে গল্প করছে। আরেক পাশে নিহালের ফুফাতো ভাই বোন আরিফা, রিয়া, আদনান, নেহা বসে লুডো খেলছে। আশা মেহেককে তাদের সাথে বসায়। মেহেক তো নিহালকে দেখে ইতস্তত বোধ করছে। নিহাল এক মনে ফোন স্ক্রল করছে। মেহেক ভয়ে ভয়ে বসে আছে। মেহেককে দেখে আদনান বলে,
কিরে মেহু, তুই ঘর কোনো ব্যাঙ হয়ে গেছিস দেখছি।
কোনো ব্যাঙ যেমন রুমের এক কোনায় পড়ে থাকে, ঠিক তেমনই তুইও রুম থেকে বের হোস না।
আদনানের কথা শুনে মেহেক বলে।
এই খবরদার, তুমি আমাকে কোনো ব্যাঙ বলবা না।
মেহেকের কথা শুনে আশা বলে।
তাই তো আদনান ভাই, তুমি মেহেককে কোনো ব্যাঙ বলবে না।
মেহেকের পক্ষে কথা বলা বন্ধ কর আশা। আমরা সবাই এখানে আড্ডা দিচ্ছি, আর মেহেক রুমে বসে আছে একা একা। তাহলে কি দাঁড়ায়, সে তো কোনো ব্যাঙ।
আদনানের কথা শুনে সব হা হা করে হাসতে শুরু করে। মেহেক চোখ মুখ কুঁচকে বলে।
আমি কোনো ব্যাঙ হলে তুমি কি শিয়াল একটা? সব জায়গায় হুক্কা হুয়া হুক্কা হুয়া করো।
মেহেকের কথা শুনে নেহাল নিজের হাসি কন্ট্রোল করতে না পেরে জোরে হাসতে শুরু করে। নেহালের সাথে নেহা, আশা, রিয়া, আরিফা সবাই হাসতে শুরু করে। বেচারা আদনান চোখ মুখ কুঁচকে মেহেকের দিকে তাকিয়ে আছে। সবাই হাসছে, মেহেক নিজেও মুখ টিপে হাসছে। আশা বলে।
আমার বোনের সাথে লাগতে আসো না ভাইয়া, তোমারে সাবান ছাড়া ধুয়ে দিবে।
আশার কথা শুনে আদনান বলে।
ছোট মরিচের ঝাল বেশি।
মেহেক বলে।
তা কি মনে করে আদনান ভাই তুমি আমাদের বাসায় আসছো? তোমাকে তো হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না। বলো বলো, কি মতলবে আসছো বলে ফেলো।
মেহেকের কথা শুনে আদনান বলে।
তোর কি মনে হয় আমি শুধু মতলবেই আসি?
মেহেক বলে।
তা নয় তো কি, কই এতদিন তো আসোনি, আজও হুট করে আসলে, ব্যাপারটা কি বলো?
আদনান একবার আশার দিকে তাকিয়ে মনে মনে বলে।
নিজের প্রাণ ভোমরাকে দেখতে আসছি।
এবার মেহেকের দিকে তাকিয়ে বলে।
অনেকদিন হয়ে গেল আসা হয়নি, তাই আসছি তোদের সঙ্গে দেখা করতে, আড্ডা দিতে।
গল্পটির পরবর্তী পার্ট আসবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা।